ক্যামেরা থেকে আসা সেই ভয়ের কণ্ঠটা এখনও জালারের কানে বাজছে। আমরা সবাই ফেসে গেছি গি। সে আরও একবার ঘরের চারপাশে তাকায়। ছায়ামূর্তি নেই, ঘর ফাঁকা। কিন্তু ক্যামেরাটা এখনও চালু। হঠাৎ স্ক্রিনে ফুটে উঠল কিছু রেকর্ডিং, একদম পুরনো ভিডিও, যেখানে দেখা যাচ্ছে কিছু লোক সেই ঘরের ভেতর ঢুকছে। তাদের গায়ে পুলিশের পোশাক। একজন বলে, এই জায়গাটা বন্ধ করতে হবে, এটা স্বাভাবিক না গি। তখন হঠাৎ ক্যামেরা ঝাঁকিয়ে ওঠে। একটা ভয়াল চিৎকার। ভিডিও কাঁপতে কাঁপতে ব্ল্যাঙ্ক হয়ে যায়। জালার বুঝতে পারে, এই ক্যামেরায় কেউ শুধু ভূতের নাটক বানায়নি, এখানে কেউ সত্যিই মারা গেছে। সেই ক্যামেরা তুলে নেয়, কিন্তু সেই মুহূর্তেই ঘরের দরজা বন্ধ হয়ে যায় নিজে নিজেই। বাতি নিভে যায়, চারপাশ নিস্তব্ধ। তারপর দরজার উল্টো পাশে শোনা যায় আচড়ানোর শব্দ, কারণ যেন দরজার ওপাশ থেকে কেউ বাইরে বেরোতে চাইছে। জালার ধীরে ধীরে পেছনে তাকায়, আর তখনই দেয়ালের মধ্যে একটা ছায়া ধীরে ধীরে গলে যাচ্ছে। মানুষের মতো নয়, যেন অন্য কিছু। সে পকেট থেকে পিস্তল বের করে বলে, তুই যেই হোস, সামনে আয়। কিন্তু ছায়া মিলিয়ে যায়। তারপর আবার সেই ভয়াল কণ্ঠস্বর, এই ক্যামেরা এখন তোর, তুই যা দেখবি তা কেউ বিশ্বাস করবে না গি। ঘরের এক কোনায় একটা সিঁড়ি খুঁজে পায় জালার, যেটা বাড়ির নিচে আরও গভীর কোনো জায়গায় যায়। আর নিচ থেকে আসছে কাদার মতো আওয়াজ। জালার সামনে এগিয়ে যায়। সত্যি যত গভীরে যাবি, ভয় তত বেশি হবে গুই। সত্যি নাকি বিভ্রম? পার্ট 5 এ জালার নামবে এক নতুন স্তরে। সাবস্ক্রাইব করো আর ভয়কে মোকাবিলা করো।